Welcome friends, April 2025-এর বেতন সংক্রান্ত বিষয়ে লাস্ট আপডেট আপনারা অনেকেই জানতে চাইছেন, সেই জন্যই আমার এই ভিডিওটা বিশেষত নিয়ে আসা। দেখুন, এপ্রিল মাসের বেতন নিয়ে অনেক ঘটনা ঘটেছে, আপনারা জানেন। বিশেষ করে টেন্টেড ক্যান্ডিডেটদের বাদ দেওয়ার প্রসঙ্গটা, অনেক রকম লিস্ট অনেক ডিস্ট্রিক্টে পাবলিশড হয়েছে, শেষ মুহূর্তে আবার লিস্ট চেঞ্জ হয়েছে, কিছু অ্যাডিশন অল্টারেশন অনেক ঘটনা ঘটেছে এবং শেষ মুহূর্তে বেতন সাবমিশন হয়েছে। এবং যেটা আপনারা জানতে চাইছেন সেই বিষয়ে আমি বলি, গতকাল কিন্তু বেশিরভাগ জায়গাতেই বেতন ক্রেডিট হয়ে গেছে এমপ্লয়ীদের অ্যাকাউন্টে, অর্থাৎ শিক্ষক এবং শিক্ষাকর্মীদের অ্যাকাউন্টে কিন্তু গতকাল বেতন ক্রেডিট হয়ে গেছে। আপনারা অবশ্যই কমেন্ট করবেন যাদের গতকাল বেতন হয়নি, আমি অবশ্যই খবর নিয়ে সেটা আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং যেসব জেলায় বেতন হয়েছে আপনারাও কিন্তু কমেন্ট করবেন। বেশিরভাগ জায়গাতেই কিন্তু বেতন গতকাল ক্রেডিট হয়ে গেছে, অর্থাৎ এপ্রিল মাসের বেতন অনেক ঘটনা ঘটলেও শেষ পর্যন্ত এর সাথে যুক্ত যার যে সমস্ত মানুষজন আছেন তাদের তৎপরতায় অবশেষে এপ্রিলের বেতনটা কিন্তু এপ্রিলই হয়েছে। আপনাদের আমি এই তথ্য দিয়ে রাখলাম, অলরেডি আপনারা অনেকেই জানেন, তবুও অনেকে জানতে চাইছেন, সেই জন্য বিষয়টা আমি উপস্থাপন করলাম। অবশ্যই আপনারা ভিডিওতে কমেন্ট করে আপনাদের বেতন হলো কিনা সেটা নিশ্চয়ই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।